জয় মা ভবতারিণী।
শুভ সকাল বন্ধুরা। তো আমাদের অমরনাথ যাত্রা ট্রেন ছিল কলকাতা থেকে one three one five one Jammu Tawi express, যার টিকিট প্রাইস ছিল দু হাজার টাকা, কারণ আমাদের থার্ড ক্লাস এসি টিকিট ছিল। আর আমাদের ডিস্টেন্স ছিল কলকাতা থেকে জম্মু তাওয়া দু হাজার কিলোমিটার প্রায়। ট্রেনটা ভালো ছিল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
আটত্রিশ বাজে, আর দেখো দাদাদের খিদে লেগে গেছে। আর এই যে বৌমনি ওপরে, বাপরে বাপ, এই যে আমাদের ট্রেন এখন গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের ডেস্টিনেশন আজকে জম্মু তাওয়া, প্রায় দুশো কিলোমিটার, সরি দু হাজার কিলোমিটার রাস্তা, প্রায় না অনেকটাই। সবাই জয় জয় করছে, আমি জানি আমাদের জয় হবে, কারণ বাবা আমাদের সাথে আছে, কারণ আমরা জম্মু যাচ্ছি বাবার কাছে। চলো এখন আমাদের লাঞ্চ টাইম। এই সুব্রতা দাঁড়িয়ে আছে, এই যে সৌরভদা, এই সোমেনদা, বিক্রম ভাই,
আমরা লাঞ্চ করতে করতেই দেখো দক্ষিণেশ্বরের মন্দির সামনে চলে আসি। মা ভবতারিণী জয় মা বলে আবার সামনের দিকে আগাই, তারপরে গঙ্গা নদীর উপরে ব্রিজের উপর দিয়ে যাই। আর এই যে সেই গঙ্গা, মা গঙ্গা, এই গঙ্গা দেখতে দেখতেই আমরা দুর্গাপুর স্টেশনে চলে আসি। এই দেখো দুর্গাপুর স্টেশনটা কত সুন্দর লাগছে। আর সত্যি আকাশটা খুব পরিষ্কার ছিল যাত্রাপথে, খুব সুন্দর ছিল আকাশটা। তারপরে এই যে সৌমেনদা আমার সাথে একটু মজা করে, দেখো দেখো রুটিটা আমাকে খাওয়াতে যাচ্ছে, রুটিটা নিজে খেয়ে নেয় সৌমেনদা, খুব আমি হাসি।
নিচে ও হ্যালো গাইস, আমরা এখন দুর্গাপুরের পরে আসানসোল চলে এলাম।
আসানসোল পেরিয়ে যেতে আমাদের বৈকাল হয়ে যায়। তারপরে এই যে বলাকার খাল নাকি নদী আমি ঠিক জানি না বন্ধুরা, তোমাদের জানা থাকলে তোমরা কমেন্টে জানিও এটাকে বলাকারে কি বলে, ঠিক আছে। কিন্তু সুন্দর লাগছিল বৈকালের সূর্যাস্ত যাই যাই ভাব, বা ভালোই রোদ ছিল, খুব সুন্দর লাগছিল। তখনই টিটি আসে, এই যে বিক্রম ভাইয়ের পাশে বসে আছে টিটি, আমি টিটিকে দেখে ঘুমিয়ে যাই।
একটু ঘুমিয়ে গেছিলাম, দেখি সাতটা বেজে গেছে। সবাই দেখো আসর বসেছে, আমি উঠলাম কেবল ঘুম থেকে। আর সৌরভ দা ওখানে।
আমি শুয়েছিলাম, দেখি মুড়ি চলে এসেছে বন্ধুরা। দেখুন মুড়িটা খেতে খুব সুন্দর করে বসে। আর এই যে বৌদি ব্যাগ থেকে স্যানিটাইজার বের করছে, তার আগে সৌমেনদা খাওয়া শুরু করে দিয়েছে। আমি গেলাম এখানে বসে
এই বন্ধুরা, এই যে আমাদের ডিনারের জন্য দেখো ডিনার হচ্ছে। এই যে এটা কি ছোলার ডাল, ছোলার ডাল আর কচি কচি
লাঞ্চ হয় না এখন?
এটা লাঞ্চ ডিনার।
লাঞ্চ না
এখন রাত বাজে দশটা গাইস।
সুন্দর করে ঘুমিয়ে পড়েছে ডিনার করে দেখো।
এটা
এই যে সুজন দা ফোনে আবার ভিডিও কল করছে, বাই বলছে। আর আমার এই যে বিছানা, আমি শুয়ে পড়বো। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, গুড নাইট, ডে ওয়ান এখানেই শেষ। এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। সম্রাট দা ঘুম থেকে উঠেছে, আমি বললাম আসো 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 তাড়াতাড়ি খেতে হবে। এই বৌদি তো তুম মুঝে প্যার করতি হে কে নেই চালিয়ে যাচ্ছে। আর এই যে শুভদা আর বিক্রম ভাই উপরে।
ব্রেকফাস্ট শেষ হতে হতে দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর হয়। এই বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো বাইরের দৃশ্যটা দেখি, আর দেখো বাইরের দৃশ্যটা দেখতে দেখতেই আমাদের আবার লাঞ্চ শুরু হয়ে যায়। আমাদের এই যাত্রায় বিশেষ একটা জিনিস ছিল যে ট্রেন যেমন ছুটছিল তেমন খাওয়াও তেমন চলছে, ছুটছিল, খাওয়া দাওয়াও ছুটছিল। দেখো খেতে খেতে এটা লাঞ্চের খাবার, মুড়ি মাখাচ্ছিল আর স্যালাড করছিল, স্যালাডগুলো দিয়ে মুড়ি মুড়ি মাখাচ্ছিল। দেখো কত সুন্দর লাগছে, শসা কাটছে। তারপরে সম্রাট দা আর সুজন দা চেস খেলা করছিল। এদিকে সন্ধ্যা লেগে যায়। ঘড়ির কাঁটায় তখন সাড়ে নটা বাজে। এই দেখো আমাদের ডিনার শুরু হয়ে যায়। দাদা বৌদি ডিনার করছে, আমরাও ডিনার করেছিলাম। এরপরেই এইভাবেই আমরা আমাদের দ্বিতীয় দিন ট্রেনে কাটিয়ে নিই সুন্দরভাবে।
তুমি তুমি
আজকে তৃতীয় দিন আমাদের ট্রেন যাত্রায়। দিনটি ছিল দশই জুলাই দু হাজার চব্বিশ। এই দেখো সকালেই চা নিয়ে মানামানি করে যে কে বিল দেবে কে বিল দেবে। দেখো চা খেলো সবাই। তারপরে এই চা খেতে খেতে আমরা কাথুয়া স্টেশন চলে আসি, জম্মুর আগের স্টেশন। কিন্তু ট্রেনটা আমাদের দুর্ভাগ্যবশত দু ঘন্টা লেট ছিল।
ট্রেন যাচ্ছে না, ওই দেখো সব খিদে পেয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ ঠিকই আছে, জানতো নাকি যে এইভাবে ট্রেনটা আটকে দেবে
One hour later.
আমাদের। এই যে সবাই নামলাম, দেখো ব্যাগ। এই সুজনদা, এখানে এই ট্রেনে যারা যারা এলো নাইনটি নাইন পার্সেন্ট লোক অমরনাথ যাবে।
আমাদের one three one five one Jammu Tawi express দু ঘন্টা লেট থাকায় জম্মু পৌঁছাতে একটা বেজে যায়।
এই যে শুভদা দাদা এখানে থাকছে, হ্যাঁ, আর এই ব্যাগপত্র থাকছে। আমি পারমিট বা এই সার্টিফিকেট, এই হেলথ সার্টিফিকেট আর হলো আধার কার্ড নিয়ে যাচ্ছি আমি, সৌমেনদার বৌদি। এই যে এখান থেকে আরএফআই কার্ড দেবে, no on spot registration, R F I counter এই ডান দিকে, ই কিউআইসি কাউন্টার, আর নো অন স্পট রেজিস্ট্রেশন এখানে হবে না। আমরা যাচ্ছি আরএফআইডি কার্ডের জন্য। এ বাবা,
এই লাইন দিয়ে দাঁড়িয়ে এই কাউন্টারে প্রথমে হচ্ছিল কেওয়াইসি, তারপরে পাশেই ছিল এই যে আরএফআইডি কাউন্টার। আরএফআইডি কাউন্টার থেকেই আরএফআইডি কার্ড দিচ্ছিল। এই যে পারমিট নিয়ে এ দেখো।
এ তুরন্ত অ্যাকশন, অ্যাকশানে পেয়ে গেলাম আরএফআইডি কার্ড।
আমরা এখন আরএফআইডি কার্ড সংগ্রহ করে বাসের উদ্দেশ্যে স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়ে যাই। এই দেখো আমরা বাসে উঠি, সবাই দেখো একের পর এক বাসে উঠছে, কারণ ভগবতীনগর বেস ক্যাম্প যেতে হবে, যেটা এখান থেকে পাঁচ ছ কিলোমিটার দূরত্ব অবস্থিত। আর আমাদের বাসের টিকিট নেয় তিরিশ টাকা মতো, আর পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে ভগবতীনগর বেস ক্যাম্প যাওয়ার জন্য। এই দেখো
এই যে বাস থেকে এখন আমরা নামলাম ভগবতীনগর বেস ক্যাম্পে ঢোকার লাইন।
ভগবতীনগর বেস ক্যাম্প ঢোকার আগে মেন গেটেই লাগেজ আর নিজেদের চেকিং করে
আমাদের স্টিক ছিল, এটা ক্লকরুমে রাখতে হবে, ভেতরে ঢুকতে হবে না, কালকে সকালে আবার দিয়ে দেবে।
এই যে ভগবতীনগর এন্ট্রি দিয়ে ঢুকি, ঢোকার পরে আবার একটা লাইন, একটাই লাইন ছিল যেখানে এক্স রে হচ্ছিলো ব্যাগের, আর নিজেদেরও ভালো করে চেকিং করে দেখো ভগবতীনগর বেস ক্যাম্পের ভিতরে ঢুকি। এই দেখো ভগবতীনগর বেস ক্যাম্পটা, এখানে এক জায়গায় ছিল টেন্ট মতো খাটানো, ওপরে শেড দেওয়া, শেড নিচে আমরা থাকি। এইখানটাই ছিল সামনেটাই বাস স্ট্যান্ড, পেহেলগাম যাওয়ার রুট, বাসের টিকিট পাওয়া যাচ্ছিলো এখানে। এই যে টিকিট কাউন্টার, পেহেলগাম যাওয়ার টিকিট কাউন্টার, সবাই লাইন দাঁড়িয়েছে এখানে, এসি নন এসি সব টিকিট পাওয়া যাচ্ছিলো। এই যে দেখো লেখা আছে জম্মু থেকে বালটাল, জম্মু টু পেহেলগাম, সব টিকিট লেখা আছে। তারপরে আমরা বাপু আসারাম আশ্রমে যাই, ভান্ডারাতে এখানে অনেকগুলো ভান্ডারা ছিল। তারপরে এখানে দুপুরের খাবার খাই। এই যে বৌমনি আমাদের প্লেটটা দেয়, আর দাদা দাঁড়িয়ে আছে কথা বলে। এই যে প্লেটে খাবার নেই, রাইস বা রাজমা চাওয়াল, আমাদের এখানে ডাল বলে, আর ভাত। সবাই সুন্দর করে খায়, কারণ সকাল থেকে না খাওয়া। তারপর আমি সিম কার্ড নিই, জিওর সিম কার্ড, যেটা ছিল তিরিশ দিনের ভ্যালিডিটি, দেড় জিবি নেট আর আনলিমিটেড কল। তখন রাত দশটা মতো বাজে। বিশাল ভান্ডারাতে গিয়ে লাইন দাঁড়াই। ভিতরে এই ভান্ডারাটা ছিল পিছনে ক্লক রুমের পাশে, ভালো ভিড় হয়। এই দেখো বিশাল ভান্ডারা। আর আমি নেই, আমার প্লেটে সাদা ভাত, রাজমা চাওয়াল আর হলো সবজি। অনেক মানুষ ছিল, সাথে পায়েসটাও খুব সুন্দর ছিল। এইভাবেই আমাদের অমরনাথ যাত্রার তৃতীয় দিনও শেষ হয়ে যায়।